এখন আমরা চলে আসলাম সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। আমাদের যাত্রা শুরু করলাম ভোলাগঞ্জের উদ্দেশ্যে, অর্থাৎ সিলেট শহর থেকে মাত্র সাতত্রিশ কিলোমিটার দূরে ভোলাগঞ্জ। তো ভোলাগঞ্জ যেতে হলে আপনারা মোটরসাইকেল নিয়েও যেতে পারেন, সেক্ষেত্রে হচ্ছে আপনারা সিএনজি বা বাস পেয়ে যাবেন। তো বাস হচ্ছে বিআরটিসি দোতলা বাসগুলো আপনারা পেয়ে যাবেন। তো বাসের টিকিট পঁচাত্তর টাকা করে রাখবে। আর যদি আপনারা সিএনজি রিজার্ভ করে নিয়ে যেতে চান সেক্ষেত্রে হচ্ছে শুধু যাবার জনপ্রতি একশো টাকা করে রাখবে ওরা। আর যদি রিজার্ভ করতে চান সেক্ষেত্রে হচ্ছে আপডাউনের জন্য হয়তো কিছুটা পরিমাণ অর্থ বেশি নিতে পারে। তো ভিউয়ার্স, আমরা সিলেট ভোলাগঞ্জ গিয়ে আপনাদের সাথে কথা বলবো। ভোলাগঞ্জ আসার পর আমরা মোটরসাইকেলটি পার্কিং করে নিলাম। তো এখানে পার্কিং ফি দশ টাকা করে দিতে হবে। যদি সাথে আপনার হেলমেট থাকে সেক্ষেত্রে হচ্ছে আরো দশ টাকা করে আপনাকে দিতে হবে।
কত কেজি বিক্রি করেন? কত কেজি?
আসার পর এখানে অনেক ধরনের হাওরের মাছ দেখতে পারলাম, যা এখানকার জেলেরা এনে বিক্রি করছে। আপনি চাইলে এখান থেকে হাওরের মাছগুলো কিনে নিয়ে আসতে পারেন। ঘাটে যাবার আগেই কিন্তু এখানে অনেক ধরনের ইন্ডিয়ান পণ্য পাওয়া যায়। তো আপনারা যদি চান, হাতে তেমন সময় থাকে, তাহলে আপনারা এখান থেকে ইন্ডিয়ান পণ্যগুলো নিতে পারেন। এবং এখানে কিন্তু আপনার খাবারের জন্য বেশ ভালো ভালো হোটেলও রয়েছে।
আচ্ছা, দিছে পাবলিক টয়লেট, আবার দশ টাকা করে রাখে।
আপনারা ঘোরাঘুরি শেষ করে এসে দুপুরের লাঞ্চটা এখানে করতে পারেন, সেক্ষেত্রে আমার মনে হয় খুবই ভালো হবে। তো আমরা হচ্ছে দুপুরের লাঞ্চ করার জন্য এখানে আবারও আসবো। তো আমরা যাবার সময় এখান থেকে দুপুরের লাঞ্চটা করে নেব।
ঠিক আছে ভাই।
গ্লাস তো আছে, ছাতা কি ভাড়া দাও নাকি?
অ্যাকচুয়ালি ভোলাগঞ্জ নদীর ঘাটে যাবার পর এখানে প্রচণ্ড পরিমাণ রোদ থাকে, কিন্তু সেক্ষেত্রে আপনাকে একটি আশ্রয় দিতে পারে একটি ছাতা।
কত করে? তোমার তোমার ছাতার দাম কত?
এই ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনারা চাইলে পঞ্চাশ টাকা করে ছাতাও ভাড়া নিতে পারবেন।
কি কাজ কথা, পঞ্চাশ টাকা দেবো, দেখো তুমি হলে একটা দাও।
আসলে উনি আমার কাছ থেকে প্রতিটি ছাতা আশি টাকা করে চেয়েছিল, আমরা পঞ্চাশ টাকা করে নিয়েছিলাম, অর্থাৎ একটা ছাতাই নিয়েছিলাম।
না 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 পঞ্চাশ টাকা দাও, না না একটাই দাও।
আসলে ছাতাটা নেওয়ার পর আমার মনে হয়েছিল যে আমরা খুবই উপকৃত হয়েছিলাম, কারণ এত পরিমাণ রৌদ্র, আসলে খালি ছাতা ছাড়া এখানে টিকাটা আসলে খুবই কষ্টকর ছিল।
আমি তোমার ছাতা এটা পূজা ভাই নিতে পারবো না।
তো এই ঘাটে আসার পর আপনারা সবাই জানেন যে এখানে আটশো টাকা করে ট্রলার ভাড়া, যেখানে আপনারা একটি ট্রলারে আটজন করে যেতে পারবেন। তো আপনারা যদি একজনও যান সেক্ষেত্রে হচ্ছে আটশো টাকায় ভাড়া পড়বে, অর্থাৎ ওই ভাড়াটা ওদের নির্ধারিত করা।
হয়েছে
আর এখানকার মাঝিরা আপনারা যখন ওই পারে চলে যাবেন সেক্ষেত্রে হচ্ছে আপনারা দুই থেকে তিন ঘন্টা যাই সময় নেন, আপনারা একটা ডিসাইড করে মাঝিকে বলে রাখবেন যে আমরা তিন ঘন্টা পর বা দুই ঘন্টা পর আপনার এখানে আবার চলে আসব।
তুষার চলো। আমাদের মাঝিকে
তো সব কথাবার্তা শেষ করে আপনারা চলে যাবেন হচ্ছে নৌকার উদ্দেশ্যে।
ইতিমধ্যে আমরা আটশো টাকা দিয়ে এক গ্রুপের সাথে এড হয়ে আমরা একটা নৌকা ভাড়া করলাম, আসা যাওয়া আটশো টাকা।
আর বেসিক্যালি আপনারা যদি লোক সংখ্যা খুবই কম থাকেন সেক্ষেত্রে হচ্ছে এখানে দাঁড়া দাঁড়ালে এখানে অনেক ধরনের মানুষ আসে, তো তাদের সাথে একটি গ্রুপ মিলিত হয়ে আপনারা আটশো টাকায় অর্থাৎ আট জনে যদি আটশো টাকায় একটা নৌকা নিয়ে যান সেক্ষেত্রে হচ্ছে আপনাদের পার পার্সন পড়ে একশো টাকা করে।
তো আমরা যাচ্ছি।
আর যদি আপনারা রিজার্ভ করে নিতে পারেন সেক্ষেত্রে হচ্ছে আপনাকে আটশো টাকায় দিতে হবে। অর্থাৎ আট জনের বেশি যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে হচ্ছে মাঝি আপনার কাছ থেকে কিছু টাকা এক্সট্রা যেতে পারে, সেক্ষেত্রে হচ্ছে সেটা আপনারা মাঝির সাথে কথা বলে নেবেন।
ভোলাগঞ্জের গেটআপই চেঞ্জ হয়ে যায়।
তো ইতিমধ্যে আমাদের ট্রলারটি ভোলাগঞ্জ সাদা পাথরের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে, অর্থাৎ যেতে হচ্ছে আপনার সর্বোচ্চ সময় লাগবে পনেরো মিনিট, যেতে বেশ সময় কমই লাগে। তো আমরা ইতিমধ্যে ভোলাগঞ্জ সাদা পাথরে চলে এসেছি। তো আমাদের হচ্ছে একটা ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে যে আমরা সবাই এখানে কয়টায় উপস্থিত থাকব।
এই মামা, ড্রোন ফ্লাই করলে সমস্যা হবে না তো? না
তো আমরা এখানে হচ্ছে প্রায় আড়াইটার দিকে সবাই এখানে থাকবো। তো সেই কথাবার্তা শেষ করে হচ্ছে আমরা চলে যাচ্ছি হচ্ছে
না মানে এখান থেকে রাউন্ড দিই। নাম্বার।
এখানে অনেক ধরনের ঘোড়া পেয়ে যাবেন, সেই আপনারা চাইলে ঘোড়ায় চড়তে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে এখানে ওদের সাথে দামাদামি করে নেবেন।
একশো টাকায় টাকাগুলো আপনারা কই রাখেন?
পানিতে নামার সময় অনেকের হাতে মোবাইল থাকে, জরুরি কাগজপত্র থাকে এবং মোবাইল, ক্যামেরা, শপিং বক্স অনেক কিছুই থাকে।
এই বক্সের দাম কত?
সেক্ষেত্রে হচ্ছে ওরা এখানে রেকার ভাড়া দিচ্ছে, প্রত্যেকটা রেকারের জন্য আপনাকে একশো টাকা চার্জ করবে।
পেয়ে যাবেন।
ভোলাগঞ্জ আসার পর পানিতে যখন আমরা পাড়া দিলাম তখন এত পরিমাণ শান্তি লেগেছিল, আমাদের যে কষ্টগুলো ছিল সবগুলো একবারে নিমেষেই দূর হয়ে গেল। আর পানি এত পরিমাণ পরিষ্কার, আসলে এখান থেকে আপনারা পানি পান করতেও পারবেন, আপনার আহ, কোনো কিছুতেই বাধা মনে হবে না যে এত পরিষ্কার পানি। আর ওই পানিতে হচ্ছে যারা নেমেছে ওরা কেউই উঠতে চায় না, কারণ অনেক শান্তিময় একটি পানি। আর এখানকার পানিতে নামার সময় অবশ্যই খেয়াল রাখবেন, পানির স্রোত কিন্তু আপনার একটু পরপর চেঞ্জ হয়ে থাকে। কারণ হচ্ছে যদি পানিটাও যেহেতু মেঘালয় থেকে আসছে, তো মেঘালয়ের ওইদিকে যদি আপনার বৃষ্টিপাত শুরু হয় সেক্ষেত্রে পানির স্রোতের পরিমাণটা অনেক অংশে বেড়ে যায়। সেক্ষেত্রে এখানে অনেক বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এমনকি এখানকার স্রোতের সাথে অনেক পর্যটক কিন্তু মারাও গিয়েছিল, এটা নিউজও আমরা পেয়েছিলাম। তো বি কেয়ারফুলি সবাই এখানে এনজয় করবেন, সবাই নিজের সেফটিটা আগে রাখবেন, কেননা স্রোতের সাথে যদি আপনারা চলে যান সেক্ষেত্রে হচ্ছে এখানে যে বিশাল অঙ্কের পাথরগুলো রয়েছে সেই পাথরের সাথে হয়তো আপনার মাথা বা আপনি যদি কোনো অংশে ধাক্কা খেয়ে থাকেন সেক্ষেত্রে আপনার জীবন খুবই বিপর্যস্তর মধ্যে চলে যাবে। তো আমরা অনেকক্ষণ সময় ধরে পানিতে ছিলাম, অনেক পানিতে ধাপাধাপি করলাম। তো ধাপাধাপি করে শেষ করে এত পরিমাণ মানে পা ব্যথা হয়ে গিয়েছিল আমাদের, অর্থাৎ ওই যে পাথরের উপরে পা রাখতে রাখতে পা একদম স্তব্ধ হয়ে গিয়েছিল। যাই হোক, এখন আমরা চলে এসেছি আচ্ছা একটু উপরে, যেখানকার স্থানে হচ্ছে আপনারা ইন্ডিয়ান পণ্যগুলো পেয়ে যাবেন।
এই আপনাদের এই প্রোডাক্টগুলো কি সব ইন্ডিয়ান?
তো এখান থেকে হচ্ছে ইন্ডিয়ান পণ্যগুলো আপনারা দামাদামি করে বেশ কমে মূলত নিতে পারবেন। আর আমি বাংলাদেশের সাথে হচ্ছে আমাদের ঢাকাতে মূলত যে পরিমাণ অর্থ রাখা হয়, অর্থাৎ যে এখানকার ইন্ডিয়ান যে শ্যাম্পুগুলো রয়েছে বা সাবানগুলো রয়েছে, তার চাইতে কিন্তু অনেক কম টাকায় কিন্তু এখানকে এখান থেকে আপনারা এই পণ্যগুলো সংগ্রহ করতে পারবেন।
এটা কত করে? একদম ইয়ে আছে কম
তো আপনারা যদি পর্যাপ্ত পরিমাণ সময় থাকে এখান থেকে চা পাতাও নিতে পারবেন, সেক্ষেত্রে হচ্ছে দাম অনেকটাই কম। তো এখান থেকে কেনাকাটা শেষ করে আপনারা আবারও নদীর ওই পারে গিয়ে আপনাদের হচ্ছে খাবার দাবারটাও সেরে নিতে পারেন।
শ্যাম্পু। হুম,
তো এবার হচ্ছে আমাদের আবারও ফিরে যাবার পালা। তো ফিরে যাবার জন্য আবারও আমরা চলে আসলাম আমাদের নৌকার উদ্দেশ্যে। তো নৌকাতে আসার পর আমরা সবাই একজন আরেকজনের জন্য অপেক্ষা করতে করতে সবাই যখন একত্রে হয়ে আপন রেস্টুরেন্ট, অর্থাৎ দুপুরের খাবারটার জন্য আমরা ডিসাইড করেছি এই রেস্টুরেন্টেই খাবো, কেননা এই ভাইটা কিন্তু আমাদেরকে অনার করেছিল যে ভাই আপনাদের জন্য প্রায় অনেক কিছুই ছাড় রয়েছে, আপনারা আসবেন। যাই হোক, আমরা যখন আসি রেস্টুরেন্টটা একদমই ফাঁকা ছিল। তো আমরা হচ্ছে হাঁসের মাংস আর হচ্ছে গরুর মাংস এই দুইটা অর্ডার করি।
এটা কি গরু?
আসলে আমরা যখন রেস্টুরেন্টে আসি তখন হচ্ছে রেস্টুরেন্টটা খুবই ফাঁকা ছিল, আর আমরা যখন খাবারের মাঝখানে চলে যাই তখন হচ্ছে হিউজ পরিমাণ কিছু কাস্টমার চলে আসে, অর্থাৎ রেস্টুরেন্টটা কিন্তু ফুললি ফুল ভরে যায়। তো আসলে হচ্ছে মানুষ কখন কি করে সেটা আসলে বলে শেষ করার মতো নাই। যে আমরা নাকি একলা আসছিলাম তখন রেস্টুরেন্টে কোনো মানুষই ছিল না।
এই তোমাদের এখানে বিকালের জন্য কি কি পাওয়া যাবে?
আমাদের এখানে আলু ভর্তা, চাপা শুটকি ভর্তা, ভেন্ডি ভাজি, বেগুন ভাজি, করলা ভাজি, সিম ভাজি, টমেটো ভাজি, মাছের ভর্তা, টাকি মাছের ভর্তা, রুই মাছের ভর্তা।
তোমার
আর মাংসের মধ্যে মিলে আপনার দেশি মুরগি, দেশি হাঁস, গরু মাংস, পাঙ্কুরি পাখি, জাল ফ্রাই। এর মধ্যে আপনার আছে মাছ, আছে মাছ আইটেম, রুই মাছ, ছোটো মাছ, বোয়াল মাছ, ইলিশ মাছ, খাইলা মাছ, পাবদা মাছ, চিংড়ি মাছ।
প্যাকেজগুলো বলো, প্যাকেজগুলো
প্যাকেজ আছে মনে করেন প্যাকেজ হলে গরু মাংসের প্যাকেজ আমরা বেশি, প্যাকেজে দুইটা করে ভর্তা থাকে, ভাত ডাল আনলিমিটেড থাকে। গরু মাংসের প্যাকেজ আমরা বেশি একশো ষাট টাকা, হাঁসের মাংসের প্যাকেজ একশো পঞ্চাশ টাকা, সাথে দুইটা করে ভর্তা থাকে, ভাত ডাল আনলিমিটেড থাকে।
মানে পার জন একশো টাকা করে।
একশো বিশ টাকা আলা এগো ড্রাইভার না।
এক একজন একশো টাকা, মানে
অ্যাকচুয়ালি আমরা হচ্ছে সিলেট শহর থেকে এখানে সিএনজি ভাড়া কত করে, তখন হচ্ছে একজন একরকম আরেকজন অন্যরকম দাম বলছিল।
পাঁচশো টাকা সিলেট, সিলেট শহর থেকে।
অর্থাৎ যে সিএনজির ভিতরে বসা যে লোকটি, ওনাকে আসলেই দেখে মনে হয় না উনি যে ভদ্রলোক।
তোমরা এখানে কি কি স্পট ঘোরাও?
যাই হোক, আমার পাশে যে ভাইটি দাঁড়িয়ে রয়েছে, তো উনি বলছিল পাঁচজন আমরা একশো টাকা করে নিয়ে আসি, অর্থাৎ সিলেট থেকে এখানে যদি আসতে হয় সেক্ষেত্রে আমাদের রিজার্ভ সিএনজি ভাড়া হচ্ছে পাঁচশো টাকা, অর্থাৎ শুধু আসা, যাবা না।
মানে শুধু ভোলাগঞ্জ না আরো কোনো স্পট আছে? বিছানাকান্দি, রাতারগুল আর হচ্ছে জাফলং, তিনটে মিলায় কত নেয়?
তো যাবার জন্য আবারও ওদেরকে আবারও পাঁচশো টাকা গুনতে হবে, অর্থাৎ আপ ডাউন যদি করে সেক্ষেত্রে হচ্ছে এক হাজার টাকা, অর্থাৎ যদি আপ ডাউনের জন্য আসে সেক্ষেত্রে হচ্ছে কিছুটা সময় মিলিয়ে হচ্ছে ওরা হয়তো আরও দুইশো বা তিনশো টাকা চার্জ অতিরিক্ত করতে পারে।
তাহলে তোমরা শুধু হচ্ছে ভোলাগঞ্জ থেকে ঘুরায় নাও, তোমরা নাও কত? ছয়শো টাকা, পাঁচশো টাকা।
তো আপনারা যদি সিএনজি নিয়ে আসেন সেক্ষেত্রে হচ্ছে আপনার এই এক হাজার টাকা বা বারোশো টাকা কস্টলি পড়তে পারে।
আসা যাওয়া। তো ভোলাগঞ্জ সাদা পাথরের ভিডিওগুলো আজকে আমরা এখানেই সমাপ্ত ঘোষণা করলাম। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, অর্থাৎ আমরা কিন্তু কালকে চলে যাব হচ্ছে রাতারগুলের উদ্দেশ্যে। তো রাতারগুলের ভিডিও আপনারা দেখতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।